যখন ভিডিও দিয়ে থাকি তখন তো যে কোনো একটা প্রোডাক্টের উপরে ভিডিও দিই, আদার্স প্রোডাক্টগুলো দেখানো যায় না।
হুম হুম হুম
আজকের ভিডিওটার মেন উদ্দেশ্য যে আমাদের প্রতিষ্ঠানটাতে আসলে কি কি প্রোডাক্ট পাওয়া যায়।
আচ্ছা,
আমাদের প্রতিষ্ঠানে প্রায় বারোশো প্লাস প্রোডাক্ট আপনি পাবেন, বারোশো প্লাস প্রোডাক্ট থাকবে।
বারোশো প্লাস।
আর মোটামুটি সব ধরনের কোম্পানির প্রোডাক্ট আমাদের এখানে পেয়ে থাকবেন।
আচ্ছা আচ্ছা,
যেমন আমরা যদি শুরু করে থাকি ওভেন দিয়ে, ওভেন এখানে আপনি miyako থেকে শুরু করে sharp, panasonic, গ্লান্স যত ধরনের মডেল আছে আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন।
হুম হুম হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যেটা মাইক্রো ওভেন থাকবে এবং কি কনভেকশন ওভেন থাকবে, যারা বাসা বাড়িতে ইউজ করতে পারবেন। অনেকে ফাস্ট ফুড বা চাইনিজ বুক খুলে থাকেন, তা কমার্শিয়াল ইউজের জন্য পাবেন।
কমার্শিয়াল ইউজ করা যাবে। হ্যাঁ
আর অনেকে ভালো মানের ফুড প্রসেসর চাচ্ছে, আমাদের কাছে যেমন নিয়ামা ব্র্যান্ডের ফুড প্রসেসর হবে, বাজাজের হবে, তারপরে এখানে miyako ব্র্যান্ডের হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর অনেকে কমার্শিয়াল ভাবে যে বিটার মেশিন, যেটাকে আমরা ডোমেকার বলে থাকি, যেমন এখানে আমাদের কাছে যে দশ লিটার, তারপর সাত লিটার, ছয় লিটার, পাঁচ লিটার বিভিন্ন সাইজের কমার্শিয়াল বা বাসায় ইউজ করার জন্য এরকম আপনি ডোমেকার পেয়ে যাবেন।
আচ্ছা, হুম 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 হ্যাঁ হুম ডোমেকার। আচ্ছা,
বা অনেকে ভালো মানের একটা ব্লেন্ডার খুঁজে থাকেন, তাদের জন্য যে আমাদের এখানে panasonic এর সবগুলো ভেরিয়েন্ট আছে।
হুম হ্যাঁ
যেমন এখানে আপনি A C four hundred, A C triple five, A C চারশো পঁচাত্তর, panasonic এর যতগুলো ব্র্যান্ড আছে সবগুলো আছে।
হুম
অনেকে ভালো মানের এয়ার ফ্রায়ার খুঁজেন, তাদের জন্য আছে যে philips, philips এর আছে।
হুম philips.
তারপর এখানে আপনি sharp এর পেয়ে যাবেন, এখানে প্রেস্টিজ কোম্পানির থাকবে, ডিএসপি কোম্পানির থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
যার যেটা ভালো লাগবে আপনার জাস্ট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
মানে বাংলাদেশের যত ধরনের কোম্পানি আছে।
যত ধরনের আপনার সবচেয়ে বড় ব্যাপার হলো সারা মার্কেট ঘুরে যে আইটেম পাবেন তার থেকে বেশি আইটেম আমাদের প্রতিষ্ঠানে পেয়ে যাবেন।
হুম হ্যাঁ, আচ্ছা, পেয়ে যাবেন। আচ্ছা, হুম হুম
আর এখানে যদি অনেকে স্লো জুসার নিয়ে থাকেন, যে স্লো জুসার পাবেন আপনার miyako ব্র্যান্ডের স্লো জুসার হবে।
হ্যাঁ,
তারপর অনেকে ভালো মানের ভ্যাকুয়াম ক্লিনার খুঁজেন, যারা বাসা বাড়ির জন্য খুঁজেন বা দেখা গেছে অফিস আদালতের জন্য খুঁজেন, আমাদের কাছে যে miyako র হবে, তারপর সুকারের হবে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক যেটা হচ্ছে philips, panasonic, সব ধরনের আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ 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 হুম হ্যাঁ, পেয়ে যাবেন। আচ্ছা,
তারপর অনেকে দেখা যায় কমার্শিয়াল জুসের দোকান দিয়ে থাকেন, তাদের জন্য যে কমার্শিয়াল আপনার জুস ব্লেন্ডার আছে, যেটা আপনার বাইশশো ওয়াটার করে হবে, যেটা এক জারেরও হবে, ডাবল জারেরও হবে।
হুম হুম আচ্ছা, হুম
তারপর অনেক স্টুডেন্টরা আছে দেখা যায় পার্ট টাইম জবের জন্য একটা কফি শপ খুলতে যান, তাদের জন্য কমার্শিয়াল কফি মেকার আছে, যেটা আপনার এক্সপ্রেস কফি মেকার, যেটা আমরা বাইরে থেকে কিনে খাই, আপনি বাসায় বসে বা আপনি যে কোনো এলাকায় যে কোনো প্রতিষ্ঠানের সামনে আপনি একটা দোকান দিয়ে করতে পারবেন।
হুম হ্যাঁ, আচ্ছা, হুম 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 আচ্ছা, তার মানে আপনার দোকানে মানে ছোট থেকে বড় সব ধরনের জিনিস রয়েছে।
আর সব ধরনের মানে বাসায় ব্যবহার করার জন্য প্রোডাক্ট থাকবে, প্লাস কমার্শিয়াল যারা দেখা যায় বেকার আছে, বেকার থাকতে হবে এরকম কিছু প্রোডাক্ট কিনে তারাও একটা প্রতিষ্ঠান দিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
অনেকে ভালো মানের আয়রন খুঁজে থাকেন, যেমন তাদের জন্য এই যে এখানে panasonic থাকবে, তারপর আপনার philips থাকবে, miyako ব্র্যান্ডের থাকবে, তারপর এখানে রেড সুইচ থাকবে, মানে যার যেরকম দরকার সবাই এরকম আয়রন নিতে পারবেন। তারপর অনেকে বাসা বাড়িতে যারা চুল কাটে বা শেভ করে থাকে, তাদের জন্য আমাদের কাছে যে এখানে ট্রিমারের কালেকশন আছে, যেটা আপনি এইচটিসি কোম্পানি আছে, কিমাই আছে, অনেক ব্র্যান্ড আছে।
হুম
আপনি যখন যেটা লাগবে জাস্ট আপনি আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠালে আমরা প্রোডাক্ট আপনি দিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যারা নন স্টিক, এটা আমাদের মা বোনরা নন স্টিকের প্রতি বেশি দুর্বল থাকে, যেটা অল্প তেলে খুব দ্রুত রান্না হয়, খাবারটা পোড়া লাগে না, তাদের জন্য আমাদের যে নন স্টিক আইটেমগুলো থাকবে, যেমন এমজিসি ব্র্যান্ডের থাকবে, সেট থাকবে, তারপর জিও ব্র্যান্ডের থাকবে, তারপর এখানে লাভ স্মাইল থাকবে, আরো অনেক পিস, অনেকে হচ্ছে সেভেন পিস যেটা খুব জনপ্রিয়, যেমন আমাদের miyako ব্র্যান্ডের সেভেন পিস থাকবে, তারপর নোহা ব্র্যান্ডের থাকবে, তারপরে কিয়াম ব্র্যান্ডের থাকবে, যখন যার যেটা লাগে নিতে পারবেন।
হ্যাঁ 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 হুম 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 হুম
আর সবচেয়ে বড় ব্যাপার, অনেকে ভালো মানের স্টিল প্রোডাক্ট খুঁজে, যেমন স্টিল মধ্যে আছে আমাদের কাছে কাইসাভিলা, যেটা কোম্পানির থেকে তিরিশ বছরের গ্যারান্টি দেওয়া থাকবে।
হুম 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 হুম
কাইসাভিলার সেটগুলো আছে, এগুলো আপনি সেট হিসাবেও নিতে পারবেন, চাইলে আপনি সিঙ্গেল সিঙ্গেল করেও নিতে পারবেন।
সিঙ্গেলও নেওয়া যাবে।
হ্যাঁ, আর এখানে আমাদের কাছে চুলা, অনেকে এখন দেখা যায় গ্যাস সমস্যা, অনেকে কারেন্টের চুলা ইউজ করে থাকে, সেক্ষেত্রে আমাদের কারেন্টের চুলার বিভিন্ন কালেকশন আছে, যেমন miyako ব্র্যান্ডের আছে, রেড সুইচ থাকবে, তারপরে আপনার সলিফার থাকবে, আপতা থাকবে।
আচ্ছা। হুম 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 হুম
আপনার চুলার মধ্যে দুইটা ভেরিয়েন্ট থাকবে, যেমন একটার মধ্যে হলো যে কোনো হাঁড়ি পাতিল দিয়ে ব্যবহার করা যায়, আর একটা থাকবে ইন্ডাকশন চুলা, যেটার মধ্যে আপনি স্টিল হাঁড়ি পাতিল দিয়ে ব্যবহার করতে পারবেন থাকবে।
হুম হুম ব্যবহার করা যাবে।
আর এখন সবচেয়ে যেটা আপডেট চুলো বেরিয়েছে, যেমন অনেকের বাসায় যে নর্মাল হাঁড়ি পাতিলগুলো থাকে, এখন দেখা গেছে একটা চুলা কিনলে চুলার সাথে সাথে দুই চার পাঁচ হাজার টাকার আবার হাঁড়ি পাতিল কিনতে হয়, কিন্তু এখন যে চুলাগুলো নিয়ে আসা হচ্ছে এগুলোর জন্য আপনাকে আলাদা হাঁড়ি পাতিল কিনতে হবে না, আপনার বাসায় যে সিলভারের হাঁড়ি পাতিলগুলো আছে এটাও এটার মধ্যে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, লেটেস্ট। হুম হুম হাড়ি কিনতে হয়। আচ্ছা, হ্যাঁ, ওকে।
বা অনেকে দেখা গেছে ডাবল চুলার প্রয়োজন হয়, তাদের জন্য আমাদের এখানে ডাবল চুলার কালেকশন রয়েছে।
হুম
এই যে আপনি দুইটা চুলা, অনেকে দ্রুত রান্নার জন্য ডাবল চুলা ইউজ করতে চান, তাদের জন্য এই যে ম্যাজিক গোল্ডের আছে, তারপর হোপম্যানসের থাকবে, তারপর disnie ইটালির কোম্পানি থাকবে, আপনি এরকম ডাবল চুলো নিতে পারবেন।
হুম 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 আচ্ছা,
এই যে এখানে নন স্টিকের আরো অনেক কালেকশন আছে, যারা দেখা যাচ্ছে একটু বাসায় অনুষ্ঠান করেন বা বিয়ের ম্যারেজ ডে করেন বা জন্মদিনে করেন, হ্যাঁ বড় ফ্যামিলির জন্য এই যে আপনার লাভ স্মেল থাকবে, জিও থাকবে, ম্যাজিক গোল্ডের থাকবে, তারপর বড় বড় স্টিলের সসপ্যান যদি লাগে স্টিলের বড় বড় সসপ্যান নিতে পারবেন।
এটা মূলত হচ্ছে বড় ফ্যামিলির জন্য না? হুম আচ্ছা।
অনেকে আরেকটা জিনিস ইউজ করে থাকে যেটা হানিকম ফ্রাই প্যান বা কড়াই বলা হয়, যেমন যে এরকম হানিকম স্টিলের, যেগুলো একশো বছরের গ্যারান্টি থাকবে, একশো বছর এগুলো কিছু করতে পারবেন না।
হুম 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 হুম
এরকম হানি কম্বের আপনার ফ্রাই প্যান থাকবে, তারপরে আপনার কড়াই থাকবে, সসপ্যান থাকবে। আর অনেকে বাসায় বাচ্চাদের জন্য ডিম পোস্টের জন্য ফ্রাই প্যান নিতে চান, এরকম ছোট ধরনের ফ্রাই প্যান থাকবে।
হুম হুম
আর বিশেষ করে এখন হচ্ছে আমাদের গরম, গরমের মধ্যে আমাদের ছোট ছোট ছেলেমেয়েরা অনেক কষ্ট করে, অনেকে ac কিনি না, ac কেন কিনি না, একটা এসির বিল মাসে পাঁচ হাজার ছ হাজার টাকা দিতে হয়, এটা সবার সাধ্য হয় না।
গরম। হুম বিশ হ্যাঁ, হয় না,
আর আমরা মোটামুটি যারা মধ্যবিত্ত আছি, যে আমরা ভাড়া থাকি, সব বাড়িওয়ালারা আমাদের ac লাগাইতে দেয় না, কিন্তু সেক্ষেত্রে আমরা এসি ফিলটা এই গরমের মধ্যে ছেলে মেয়েদের যে স্বাচ্ছন্দ্য কিভাবে দিব, তাদের জন্য আমাদের এখানে কিছু ইয়ার আপনার aircooler এর কালেকশন আছে।
যায় না। হুম হুম
যেমন এই যে এখানে আছে আপনার gree কোম্পানি, যেটা আমাদের বাংলাদেশের খুব সুনামধন্য একটা ব্র্যান্ড, যেমন gree কোম্পানির থাকবে, আপনি এটা তিনটা সাইজ হয়, আপনি বিশ লিটার, চল্লিশ লিটার, ষাট লিটার, যার যেটা লাগে নিতে পারবেন।
হুম হুম
এখানে আমাদের পেয়ে যাবেন আপনি vision কোম্পানির, তারপরে এখানে থাকবে আপনার disnie ইটালির কোম্পানির।
হ্যাঁ
অনেকে ওই যে রিচার্জেবল নিতে চান, তাদের ক্ষেত্রে যে miyako ব্র্যান্ডের আছে, যেটা চার্জও চলবে প্লাস কারেন্টও চলবে। আর এই যে আমাদের দোকানে আরো প্রোডাক্ট আছে, যে যাদের ওভেন লাগবে, মিয়াকোর বাউন্ন লিটার ওভেন থাকবে, তারপর আপনার sharp এর থাকবে, তারপর অনেকে আমরা এয়ার ফ্রায়ার ওভেন ইউজ করতে চাই, এই যে এখানে আপনার পঁয়তাল্লিশ লিটার হবে, তারপর ছাব্বিশ লিটার হবে, যার যেটা লাগবে জাস্ট আমাদের স্ক্রিনশট দিয়ে দিবেন।
হুম হুম আচ্ছা।
এখানে ওভেনের আরো অনেক ভেরিয়েন্ট আছে, আপনার miyako র চল্লিশ লিটার হবে, তারপর miyako র পঁয়ত্রিশ লিটার হবে, বাইশ লিটার হবে, প্লাস ব্লান্ডারের কালেকশন থাকবে, আপনার ricco ব্লান্ডার থাকবে, এক হাজার ওয়াটের থাকবে, যেটা সব সব ধরনের আপনি কমার্শিয়াল থেকে শুরু করে বাসা বাড়ি থেকে যা আছে সব ধরনের নিতে পারবেন।
হুম সব ধরনের ব্র্যান্ডের আপনাদের কাছে আছে না? আচ্ছা, হুম, আচ্ছা, ফ্যানও ফ্যানও সেল করেন ভাই?
হ্যাঁ, আমাদের এখানে হ্যাঁ যেটা গরমের আরাম যেটাকে বলা হয়, আপনার রিচার্জেবল defender ফ্যান, যেটা স্ট্যান্ড ফ্যান বলা হয়, যেটা আপনার ষোলো ইঞ্চি আঠারো ইঞ্চি দুইটা সাইজই আছে, আপনি নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, ওকে,
প্লাস এখানে আমাদের আরেকটা আছে আপনার নোভা ব্র্যান্ডের, যেটা হচ্ছে AC DC রিচার্জেবল কুলার, এটা আপনার চার্জও চলবে প্লাস কারেন্টও চলবে।
হুম, আচ্ছা, ওকে,
প্লাস এটা আপনার চাকা দেওয়া থাকবে, ট্রলি সিস্টেম, আপনি এক ঘর থেকে আরেক ঘরে এটা মুভ করতে পারবেন। আসলে আমাদের এই ভিডিওটা যারা দেখবেন বেশি বেশি করে লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারের সুবিধা হবে, আপনার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন ভালো একটা প্রোডাক্ট খুঁজতেছে, তারা আসলে জানতেছে না কোথা থেকে আনবে, আপনার একটা শেয়ারের মাধ্যমে তাদের কাছে ভিডিওটা পৌঁছালে তারা আপনার দ্বারা একটা ভালো মানের প্রোডাক্ট নিতে পারবে। আর স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা ফোন দিয়ে আপনার ডিটেলসগুলো জানতে পারবেন।
ইনশাল্লাহ, ওকে।
তবে আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্তই।
আচ্ছা, আপনাদের দোকানের ঠিকানা একটু বলে দিবেন।
আমাদের দোকান হচ্ছে এটা New Market, কাঁচা বাজারের সামনে আসলে পশ্চিম দিকে তাকালে বড় একটা মার্কেট আছে, যেটা আঠারোতলা বিল্ডিং বলা হয়, Biswas Builders New Market City Complex.
হ্যাঁ, আচ্ছা, হুম, হ্যাঁ,
এটা Ground Floor নিচতলা একশো চব্বিশ নম্বর একশো পঁচিশ নম্বর দোকান আমাদের। বা গেটের কাছে এসে কি আমাদের ফোন দিলে আমরা আমাদের লোক রিসিভ করে নিবে।
ওকে ওকে, thank you Roni ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।